কুলদীপ যাদব রিঙ্কু সিংকে থাপ্পড় মেরে দিল মাঠের মধ্যে। কালকে কলকাতা আর দিল্লির মধ্যে খেলা হয়েছিল এবং কলকাতা 14 রানে দিল্লিকে হারিয়ে দিয়েছিল এবং ম্যাচ শেষের পর দুই দলের প্লেয়াররা একে অপরের সাথে কথা বলা বলি করছিল এবং তখন দেখা গেল কি গল্প করছিল রিঙ্কু সিং আর কুলদীপ যাদব, আরও দু একটা প্লেয়ার ছিল তাদের সাথে এবং তারা একে অপরের সাথে গল্প করছিল এবং তাদের একটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে এবং দেখা যাচ্ছে কি রিঙ্কু সিংকে কুলদীপ যাদব থাপ্পড় মেরে দিল এবং রিঙ্কু সিং হতভম্ব হয়ে গেছিল কি কি হলো এটা আমার সাথে এবং রিঙ্কু সিং রাগী মিজাজে কুলদীপ যাদবের দিকে তাকাচ্ছিল। তো দেখে মনে হলো কি রিঙ্কু সিং এটা এক্সপেক্ট করেনি কি কুলদীপ যাদব আমাকে থাপ্পড় মেরে দেবে মাঠের মধ্যে, কিন্তু কুলদীপ যাদব মাজাকের আন্দাজে সেই থাপ্পড়টা মেরেছিল। তাদের সাথে হয়তো কিছু ফানি আন্দাজে কথা বলা বলি হচ্ছিল এবং সেই সময় কুলদীপ যাদব হঠাৎ করে রিঙ্কু সিং এর গালে একটা থাপ্পড় মেরে দেয় এবং রিঙ্কু সিং সেই সময় বুঝতে পারেনি, এক্সপেক্ট করেনি কি কুলদীপ যাদব থাপ্পড় মেরে দেবে। তখনই রিঙ্কু সিং অনেক চমকে যায় এবং এক্সপেক্ট করেনি কি কুলদীপ যাদব আমাকে থাপ্পড় মেরে দিল এবং রিয়াকশনটা দেখার মতো ছিল রিঙ্কু সিং এর। সে বুঝতেই পারছিল না সে হাসবে না গুসা করবে না কি করবে। তো ম্যাচ শেষের পর একে অপরের সঙ্গে কথা বলা বলি করে এক একটা দলের প্লেয়ার এবং বিদেশি প্লেয়াররা যখন থাকে তারাও যখন দুই দলে ওই দেশের প্লেয়াররা থাকে তখন তারা একের অপরের সাথে কথা বলা বলি করে। তারপর কোচ, মালিক সবাই আসে মাঠের মধ্যে এবং তারা একটু আড্ডা মারে, কথা বলা বলি করে, সব কিছু করে মাঠের মধ্যে দেখা যায়। কিন্তু 2008 সালে শ্রীশান্তকে মাঠের মধ্যে চড় মেরে দিয়েছিল হরভজন সিং। এর আগে কালকের ম্যাচে রিঙ্কু সিংকে চড় মারল কুলদীপ যাদব মাজাকি আন্দাজে, কিন্তু সিরিয়াসলি ভাবে চড় মেরেছিল আইপিএলে 2008 সালে শ্রীশান্তকে হরভজন সিং মাঠের মধ্যে এবং সেটার অভিযোগ করেছিল এবং হরভজনকে নির্বাসিত করা হয়েছিল দু একটা ম্যাচের জন্য। তো হরভজন মাজাকে আন্দাজে মারেনি, সেটা সিরিয়াসলি মেরে দিয়েছিল, রাগারাগি হয়েছিল তাদের সাথে। কিন্তু কালকের ম্যাচে রিঙ্কু সিংকে সিরিয়াসলি ভাবে মারেনি, মাজাকি আন্দাজে তারা মাজাক করছিল, হাস্যকর কিছু তারা গল্প হয়তো করছিল, ওই জন্যই কুলদীপ যাদব রিঙ্কু সিংকে ওইভাবে চটটা মেরেছিল মাঠের মধ্যে। এবং রিঙ্কু সিং আর কুলদীপ যাদব একই দলে খেলে উত্তরপ্রদেশের দল থেকে ঘরোয়া ক্রিকেট এবং তাদের বন্ডিং অসাধারণ আছে এবং তারা একের অপরের ভালো বন্ধু। তো কুলদীপ যাদব আর রিঙ্কু সিং এর কালকের ভিডিওটা অনেক ভাইরাল হচ্ছে। কুলদীপ যাদব রিঙ্কু সিংকে চড় মারছে এবং সেটা দেখা যাচ্ছে ভিডিওতে এবং সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা অনেক ভাইরাল হয়ে গেছে এবং সবাই দেখে নিয়েছে এবং সবাই কনফিউজ আছে কি কুলদীপ যাদব রিঙ্কু সিংকে কেন চড়টা মারলো। তো এটাই ছিল কারণ, তারা দুজন হাস্যকর কিছু গল্প করছিল এবং গল্প করতে করতে এরকি ঠাট্টার মাধ্যমে রিঙ্কু সিংকে চড় মেরে দিয়েছিল। তো যে মোমেন্টটা কালকে তৈরি হয়েছিল সেটা ফানি আন্দাজ ছিল, সিরিয়াসলি ভাবে ছিল না।